মাদ্রিদের গ্রাম বাংলা রেস্টুরেন্টে ঐতিহ্যবাহী মৌলভীবাজার অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক প্রবাসী ও কমিউনিটির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। নবগঠিত কমিটির সভাপতি আবুল কালাম শিবলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল করিম শিপনের পরিচালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি কাজী এনায়েতুল করিম তারেক, বায়তুল মোকাররম মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আলামিন, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান সুন্দর, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আব্দুল মোজাক্কির, গ্রেটার সিলেট আহ্বায়ক আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক এইচ.এম. দবির তালুকদার, বাংলাদেশের অ্যাসোসিয়েশন নির্বাচনের কমিশনে সাবেক সদস্য সাইদ মিয়া, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রাসেল, ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এস.এম. মাসুদ, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সহ-সভাপতি আমিনুর রশিদ রাজু, সাবেক সাধারণ সম্পাদক শিপার আহমেদ, হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন স্পেনের প্রেসিডেন্ট হাফিজ মিয়া, সাবেক উপদেষ্টা আব্দুল মোতালেব বাবুল, সাবেক সাংগঠনিক সম্পাদক আসাদ আলী, সিলেট জেলা অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক সানুর মিয়া সাদ, মৌলভীবাজার জেলার অ্যাসোসিয়েশনের senior vice president Jabed Atik, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, নির্বাহী সদস্য ডালিম আহমেদ, সাংবাদিক বকুল খান। অনুষ্ঠানের কমিটির 51 সদস্য বিশিষ্ট নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেওয়া হয়।
নির্বাচিত সাধারণ সম্পাদক।
শেষ করব আজকের এই সুন্দর এবং
মাধ্যমে আপনারা পুরা মৌলভীবাজারবাসীকে
বাজারটি হচ্ছে সিলেটের অঞ্চলের অন্তর্ভুক্ত।
সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ। অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে।
এই অভিষেক অনুষ্ঠানের জন্য এবং
وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من